আজকে আমরা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের transmission and distribution of electrical পাওয়ারের একটু প্রমাণ করব। উচ্চ ভোল্টেজে পাওয়ার ট্রান্সমিশনে পরিবাহীর আয়তন কম লাগে। তাহলে পরে প্রমাণটা কি? উচ্চ ভোল্টেজে পাওয়ার ট্রান্সমিশনে পরিবাহীর আয়তন কম লাগে। আচ্ছা, এই প্রমাণটা করতে আমাদের যে জিনিসটা লাগে সেটা হচ্ছে পাওয়ার। আমরা জানি we know power P equal to হচ্ছে, যেহেতু থ্রি ফেজ ট্রান্সমিশন, তাহলে পরে 3 √3 VI cos theta, ঠিক আছে? এখান থেকে আমরা কারেন্ট যদি বের করি, I equal to কী হচ্ছে? Power divided √3 V cos theta. তাহলে লস কি হচ্ছে? লস ইকুয়াল টু আমরা জানি, যেহেতু থ্রি ফেজ, তাহলে পরে 3 I square আর, ঠিক আছে? তাহলে পরে এখানে আয়ের মানটা আমরা প্রয়োগ করব। তাহলে 3 I square, আয়ের মান হচ্ছে P divided √3 V cos theta, তার উপরে স্কোয়ার। তার সাথে আর ইকুয়াল টু আমরা কি জানি? R equal to rho L by A. R equal to আমরা জানি রো এল বাই এ, ঠিক আছে? তাহলে পরে এখানে আমরা স্কোয়ারের কাজ যদি কমপ্লিট করি, তাহলে কি হচ্ছে? 3 into P square divided root থ্রির উপর স্কোয়ার হলে পরে থ্রি হয়ে যাচ্ছে, ভি এর উপর স্কোয়ার হয়ে যাচ্ছে কস স্কোয়ার থিটা। শুধু স্কোয়ারের কাজটা করলাম। এখন রো এল বাই হচ্ছে এ। এখন লসকে আমরা কিন্তু ডাব্লু দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? এখন আমরা এর মানটা সামনে নেব, ঠিক আছে? এ এখানে কি আছে? ভাগ অবস্থায় নিচে আছে, তাহলে ডাব্লুর সাথে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আর ডাব্লু এখানে এ এর সাথে গুণ অবস্থায় থাকবে, তখন ডাব্লুকে ওপাশে নিয়ে গেলে নিচে যে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পরে আমরা এ কে নিয়ে আসবো আর ডাব্লুকে ওপাশে নিয়ে যাব।
এখন একটু সাজায় লিখবো, P square rho L divided, এখন এখানে থ্রি থ্রি কিন্তু কাটটা যাচ্ছে, ঠিক আছে, নিচে আর থ্রি লেখার দরকার নেই, V square cos square theta, তার সাথে আমাদের ডাব্লুটা যোগ হচ্ছে এতটুকু, ঠিক আছে। এখন আমরা কি চাচ্ছি? আয়তন কম লাগে। এখন আয়তনের আমাদের সূত্র আছে একটা, সেটা হচ্ছে আয়তন ইকুয়াল টু হচ্ছে, যেহেতু থ্রি ফেজ তিনটা তারের আয়তন বের করবো তাহলে থ্রি দ্বারা গুণ করতে হবে, এবং আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থচ্ছেদ এ। তাহলে পরে এখানে থ্রি ইন্টু এল তো থাকলোই আগের, এবং এর মানটা আমরা এখানে কি পাচ্ছি, P square rho L divided V square cos square theta, তার সাথে ডাব্লু। তাহলে একটু সাজায় লিখলে কি হচ্ছে থ্রি, এখন এল দেখি দুইটা, তাহলে এল স্কোয়ার লিখতে পারি, আগে পি স্কোয়ার লিখলাম, রো লিখলাম, এল স্কোয়ার লিখলাম, তারপরে নিচে V square cos square theta, তার সাথে ডাব্লু আছে। তাহলে পরে এটাই আমাদের উত্তর। এখন আমরা শেষে লিখব নির্দিষ্ট মানের পি রো এল ও পাওয়ার ফ্যাক্টরের জন্য, ঠিক আছে, পরিবাহীর আয়তন ভোল্টেজের বর্গের ব্যস্ত অনুপাতিক, অর্থাৎ ভোল্টেজ বৃদ্ধি পেলে আয়তন কম লাগবে। তাহলে আমরা প্রমাণ করতে পারলাম উচ্চ ভোল্টেজে পাওয়ার ট্রান্সমিশনে পরিবাহীর আয়তন কম লাগে, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।